কিন্তু কামাল ভাই কিন্তু পায়খানা করতে বসে, দেখতে পাচ্ছেন।
শয়তানের।
কামাল ভাই এখন কি করতেছে আপনারা নিজেই দেখেন। হ্যাঁ, কামাল ভাই পায়খানা করতে দেখতে পাচ্ছেন, কাপড় তোলা করে মানে লুঙ্গি তোলা করে দেখতে পাচ্ছেন কামাল ভাই পায়খানা করতেছে। বুঝতে পারছে কামাল ভাই, এ হে কামাল ভাই কাম করলো।
A few moments later.
Kamal ভাই অনেক দূর থেকে এই ক্ষেতের আইল দিয়ে হেঁটে হেঁটে আসছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দরভাবে কামাল ভাই আমাদের দিকে এগিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে কামাল ভাই এগিয়ে আসলো, এখন কামাল ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলি। আসসালামু আলাইকুম কামাল ভাই।
হ্যাঁ,
এটা তুমি একটা কথা কইলে ভাই।
ক্যামেরা না,
আসসালামু আলাইকুম কামাল ভাই,
শয়তানের।
ও ক্যামেরা।
কই যাবা? হ্যাঁ, কে কি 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 দরকার কবাকে? আজকে না করলে যাওয়া দিব না তো কবাকে। হ্যাঁ খারাপ কে কও। হ্যাঁ
Why are you running? Why are you running?
দূরে কও। এদের এমনি তাই কই, এমনি তাই কোথায় তাহলে হবো। কোন যাবা? পায় না করবার? হ্যাঁ, আরো দূরে কও।
কিলোমিটার।
পায় না করবার?
আপনার বুদ্ধি ভালো।
কোন পাইন করে যাবা আজকে? আঙ্গরমি আঙ্গরমি পাইন করে যাবা, দেখছুন আজকে যে পায়না করে যাবা। হ্যাঁ, বন্দি কো
বলতে
দূরে কও।
বন্দি না,
আল্লাহ দূরে কবো। হ্যাঁ, বন্দি কো, বন্দি বন্দি।
বন্দি না,
এটা তুমি একটা কথা কইলে ভাই।
হ্যাঁ, এঙ্গে পায়না করো যাবা, এঙ্গে জুলুম ধরছে তোমার, এই জুলুম মানে ছিপ মেরে বইছ।
বন্দি না। হ্যাঁ
তাহলে বললাম তাহলে পায়না তাতে দাও গা, পায়না হের জুলুম ধরছে তোমার।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কামাল বাইরে পায়না হে জুলুম ধরছে না?
বলো কি, তুমি সত্যি বলছো?
আধা ঘন্টা নেই, আধা ঘন্টা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কামাল ভাই মানে পায়নার হে জুলুম ধরছে। হ্যাঁ কামাল ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুঞ্জা হাবা, মুঞ্জা হাবা
শয়তানের।
দেখি।
শ্বাস করে মন যাব, ওই যে তোমার নালা মন যাব, তোমার সঙ্গে যে শেষ হয় না তোমাকে মুঞ্জা যাও গা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই কামাল ভাই কিন্তু জুলুম ধরছে আজকে। আজকে কামাল ভাই বেশি কথা বলতে পারতেছে না, কামাল ভাই আজকে পায়খানা চাপ দিছে, তার জন্য কামাল ভাই তাড়াতাড়ি গেতেছে। কই তুমি বউ আমি আই গে আগে পায়না করে আই গে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কামাল ভাই তাড়াতাড়ি যাও না। হ্যাঁ দৌড় মারছেন দেখি,
হ্যাঁ, পারবো যাই।
বারে যাবা দৌড় মার গে সেট করে যাও গা।
না, বারবার যাবো।
হ্যাঁ, বাইরে যাবা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে কামাল ভাই অন্য রাস্তায় গেল, আমাদের দিকে গেল না। দেখতে পাচ্ছেন এখন কই যে বাথরুম করতে যাব, এখন আপনারা দেখেন সম্পূর্ণ ভিডিও। আমি আজকে সম্পূর্ণ ভিডিও দেখাবো আপনাদের যে কামাল ভাই কই বাথরুম করতে যাই। তো দেখতে পাচ্ছি দর্শক কামাল ভাই কিন্তু পায়খানা করতে বসে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিন্তু কামাল ভাই কিন্তু পায়খানা করতে বসে। দেখতে পাচ্ছেন কামাল ভাই এখন কি করতেছে আপনারা নিজেই দেখেন। কামাল ভাই পায়খানা করতে দেখতে পাচ্ছেন, কাপড় তোলা করে মানে লুঙ্গি তোলা করে দেখতে পাচ্ছেন কামাল ভাই পায়খানা করতেছে। বুঝতে পারছে কামাল ভাই এ হে কামারছে। কামাল ভাই কাম করলো, কাম করতে কেন পায়খানা করলো না। কামাল ভাই দেখে গেত দেখা কামাল ভাই।
ভালো হয়ে যান, এখনো সময় আছে।